2003 সালে তৎকালীন ক্রীড়ামন্ত্রী সুভাষ চক্রবর্তী এসেছিলেন আসানসোলের ভাস্কর সুশান্ত রায়ের বাড়িতে। তাকে বরাত দিয়েছিলেন জ্যোতি বসুর একটি মোমের মূর্তি বানাবার। ভাস্কর সুশান্ত রায়ের বানানো সেই মূর্তিটি জ্যোতি বসুর 90তম জন্মদিনে উপহার দিয়েছিলেন তৎকালীন ক্রীড়ামন্ত্রী সুভাষ চক্রবর্তী। মূর্তিটি পেয়ে জ্যোতি বসু প্রচণ্ড আনন্দ পেয়েছিলেন এবং প্রাণ খুলে হেসেছিলেন। তখন থেকে ইন্দিরা ভবনেই রাখা থাকত সেই মূর্তি। কিন্তু তার মৃত্যুর পর সেই বিখ্যাত মূর্তিটি রাজ্যের কোথাও ঠাঁই পায়নি। এমনকি বাম নেতারা আলিমুদ্দিন স্ট্রিটেও নিয়ে যাননি সেই মূর্তি। আর তারপরেই মূর্তিটি আসানসোলে ফিরিয়ে আনেন ভাস্কর সুশান্ত রায়।
দেখুন, 2003 সালে 8ই জুলাই ওর জন্মদিনে এটা মূর্তিটা ওখানে ইন্দিরা ভবনে ছিল এবং জ্যোতি বসু নিজে খোদ এই মূর্তিটি ওপেনিং করেছেন এবং এত প্লিজড হয়েছেন। এবং জ্যোতি বসু একটা কথা ছিল আগে, জ্যোতি বসু কোনোদিন হাসে না, কিন্তু এই মূর্তি দেখে হেসেছে এবং এত খুশি হয়েছে চিন্তা করা যায় না। তখন থেকে ইন্দিরা ভবনে ছিল, যতদিন ইন্দিরা ভবন ছিল ততদিন ওখানেই ছিল। ইন্দিরা ভবন থেকে যখন সব সরিয়ে নেওয়া হলো, এখন জ্যোতি বসুর মূর্তি আমার কাছেই রাখা আছে এবং আমি জন্মদিন এবং মৃত্যুদিন মালা দিই, আমার এই মিউজিয়ামে রাখা আছে এবং সবাই দেখতে আসে এখানে।
তখন থেকেই সুশান্ত রায় নিয়ম করে প্রতি বছরই জ্যোতি বসুর জন্মদিন ও মৃত্যুদিনে ওই মূর্তিতে মালা পরিয়ে শ্রদ্ধা নিবেদন করেন। আসানসোল থেকে জয়ন্ত সাহা, Onkar Bangla.